আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে যে নাম্বারগুলো গুলো আপনার আমরা জীবনে কখনো দেখিনি ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে হাত পা ভেঙে দেবে আমি রিয়াজকে তারা খুন করবে এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর আটাত্তর তম জন্মদিনে ফুলের বদলে জুতা পেল উপহার হিসেবে দেশের মানুষের কাছে সেটা দেখার পরে আওয়ামী লীগের কর্মী অভিনেতা রিয়াজ খেপে গেলে রিয়াজের বিরুদ্ধে মেরে ফেলার হুমকি আসে বলে জানা যায় হ্যাঁ দর্শক আপনি ঠিকই শুনছেন ফেসিবাদী সরকার শেখ হাসিনার তম জন্মদিনে মানুষের ভালোবাসা পাওয়ার কথা থাকলেও সেটা না পেয়ে জুতার মালা পেল শেখ হাসিনা খুব ভালো লাগছে যদি আমি তাকে লাথনি মারতে আসুন নেতাদের প্রতি আমার আহ্বান তারা যেন কখনো এমন কোন সাংঘর্ষিক সম্পর্ক তৈরি না করে মানুষের সাথে যাতে করে একদিন তার জন্মদিনে জুতা মারার মতো ঘটনা ফুটে ওঠে বাংলাদেশের জনগণের কাছে পেল জুতার মালা এবং স্যান্ডেল নিক্ষেপ। হ্যাঁ দর্শক শুনতে খারাপ লাগলেও এটাই ঘটেছে শেখ হাসিনার 78 তম জন্মদিনে। গণমাধ্যম থেকে জানা যায় শিক্ষার্থীরা এক হয়ে এই শেখ হাসিনার জন্মদিনে স্যান্ডেল নিক্ষেপ করেন তার ছবিতে। সেটা দেখে আওয়ামী লীগ কর্মী অভিনেতা রিয়াজ ক্ষেপে গেলে তার প্রাণের আশঙ্কা সৃষ্টি হয়। তাকে মেরে ফেলার হুমকি আসে। রিয়াজ মিডিয়ার সামনে বলেন যারা এই স্যান্ডেল নিক্ষেপ করেছে তাদেরকে আমরা দেখে নিব যারা এই শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করেছে তাদেরকে পুরস্কার হিসেবে একটা করে কোমল পানি দেওয়া হয় এদিকে আবার শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ঢাকায় শেখ হাসিনার জন্মদিন পালন করাতে বাধা দেন আইন শৃঙ্খলা বাহিনী সবুজ অঙ্গন থেকে জানা যায় ভিতরে ভিতরে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে বলে দাবি জানিয়েছেন কিছু রাজনীতিবিদ তো প্রাণপ্রিয় দর্শক শেখ নাকি দেশে আসলে এদেশের মানুষ খুশি হবে নাকি দেশের মানুষ তাকে আইনের কাজ করায় দাঁড় করাবে এ বিষয়ে আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু